নমস্কার বন্ধুরা, কেএস লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের আলোচনা করব শিব পূজায় কি কি উপকরণ লাগে আর শিব পূজার পদ্ধতি এবং শিব পূজার কিছু বিধিনিষেধ আছে, তো এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে সেগুলো জেনে নেব। তো চলো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে অনুরোধ করব, যারা এই চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে এইরকম আধ্যাত্মিক ভিডিও, ভক্তিমূলক গান, বাস্তুশাস্ত্র সম্পর্কিত অনেক ভিডিওই কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শিব পূজার কিছু পদ্ধতি রয়েছে, যেমন শিবলিঙ্গ বা শিবের মূর্তিতে জল, দুধ, মধু, ফল বা ফুল নিবেদন করবেন। শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ অবশ্যই করবেন। দুধ, জল বা অন্যান্য তরল দিয়ে প্রতিমার স্নান অভিষেক করতে হবে। ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মতো মন্ত্র জপ করুন। বন্ধুরা, এখন জেনে নেব শিব পূজার কিছু নিষেধ। এইগুলো কিন্তু অবশ্যই শিব পূজার দিন মানতে হবে। শিব পূজায় তুলসী পাতা কোনোভাবেই নিবেদন করবেন না। শিব পূজার সময় শিবলিঙ্গে নারকেল জল দেওয়া উচিত নয়। শিবলিঙ্গকে পবিত্র করার জন্য ব্যবহৃত পদার্থ খাওয়া একেবারেই নিষিদ্ধ। শিব পূজার সবচেয়ে বড় উৎসব মহাশিবরাত্রি। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পূজার শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। বন্ধুরা, এখন জেনে নেব যে শিব পূজার কী কী লাগে। একটি ঘটি লাগে, সিদ্ধি, আবাটা, হলদি বাটা, গঙ্গা জল, গঙ্গা মাটি, তিল, হর্তুকি, শোলার মালা, ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুলের মালা, দূর্বা, বিল্লপত্র, ধূপ, দীপ, ধুনা, দুধ, দই, ঘি, ক্ষীর, চিনি, মধু, শিবের ধুতি, দুর্গা শাড়ি, শিবের ধুতি, এই সবই কিন্তু, আর আসনাঙ্গ রিয়ক, এই সমস্ত জিনিস কিন্তু শিব পুজোয় অবশ্যই নিবেদন করবেন। শিবরাত্রির দিনে এইগুলোই কিন্তু মেইন উপকরণ। এখন আলোচনা করব শিবের মাথায় জল ঢালার সময় কী মন্ত্র বলবেন। ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল ঢালা শুভ। এই সময় আপনার বাঁ হাত ডান হাতকে স্পর্শ করবে। জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন।
হিন্দু ধর্মে এই মন্ত্রের একটি বিশেষ তাৎপর্য রয়েছে এবং এটি ভগবান শিবের আশীর্বাদ প্রার্থনা করার শক্তি রাখে বলে বিশ্বাস করা হয়। ওম নমঃ শিবায় মন্ত্রটি 5টি অক্ষর দিয়ে গঠিত। এখন আলোচনা করব শিবকে নিবেদন করা কোনো ফল কেন কখনোই খাওয়া উচিত নয়। কথিত আছে যে ভগবান শিবের মুখের ওপর আত্মাদের প্রধান চণ্ডেশ্বর বাস করেন এবং তাই ভগবান শিবের মুখের দ্বারা স্পর্শ করা যে কোনো প্রসাদ চণ্ডেশ্বর এবং তার বংশের। তাই চণ্ডেশ্বরের কাছ থেকে কিছু নেওয়া পাপ হয়ে যায়, কারণ ভক্ত এমন কিছু গ্রহণ করেছেন যা ভগবান শিবের একটি অংশের অধিকারী হয়েছেন। এখন আলোচনা করব শিবলিঙ্গে ভুল করেও এই জিনিসগুলি নিবেদন করবেন না। শিব পূজার সময় শিবলিঙ্গে নারকেল জল দেওয়া উচিত নয়। কথিত আছে যে নারকেল দেবতাদের নিবেদন করা হয় তা পরবর্তীতে সেবন করতে হয়, কিন্তু যে সকল পদার্থ দিয়ে শিবলিঙ্গকে পবিত্র করা হয় সেগুলি খাওয়া একেবারেই নিষিদ্ধ। এই কারণে শিবকে নারকেল জল নিবেদন করা উচিত নয়। জ্যোতিষীদের মতে শিবলিঙ্গ কাঠচাপ্পা ফুল অর্পণ করা একেবারেই উচিত নয়। তবে যে জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করতে পারবেন সেগুলো অবশ্যই বেলপাতা, শন, গঙ্গাজল, চন্দন, কাঁচা দুধের মতো ঠান্ডা জিনিস নিবেদন করা যেতে পারে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই। তোমাদের ভিডিওটা দ্বারা যদি কোনো উপকারে আসে অবশ্যই এই চ্যানেলের পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। হর হর মহাদেব।